মাধ্যমিক পরীক্ষা 2025-এ তোমরা অঙ্কের জন্য যে সম্পাদ্য, কোনগুলো সম্পাদ্য তোমরা করবে, দেখো প্রথমে যে সম্পাদ্যটার কথা বলবো সেটা হচ্ছে যে জ্যামিতিক উপায়ে রুট ওভার 12 এর মান নির্ণয় করো। রুট ওভার 12-র পরিবর্তে রুট ওভার 21, রুট ওভার 28, রুট ওভার 35 অথবা রুট ওভার 23 অথবা রুট ওভার 29 এরকম কিন্তু দেওয়া থাকতে পারে, যে কোনো একটা, যে জ্যামিতিক উপায়ে রুট ওভার 12 বা 21 বা 28 বা 35 বা 23 বা 29 এর মান নির্ণয় করো। তো সেক্ষেত্রে আমরা কিভাবে করব, দেখো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রুট ওভার 12, জ্যামিতিক উপায়ে রুট ওভার 12 এর মান নির্ণয়, তার হচ্ছে চিত্র। তো রুট ওভার 12-র জন্য কী করতে হবে, 12কে প্রথমে 4 ইন্টু 3 আকারে ভেঙে নিতে হবে, ঠিক আছে। দিয়ে ছবিটা হচ্ছে এরকম আসবে। তো দিয়ে তারপর রুট ওভার 12 এর যে জ্যামিতিক উপায়ে যে মানটা হয় কি এখানে বিডি, ঠিক আছে। তো বিডি এর মান কত আসছে দেখো, বিডি এর মান আসছে যে রুট ওভার 12 মানে 3.5 সেমি দিয়ে প্রায় লিখতে হয়। তো তোমরা যদি এই চিত্র যদি না আঁকতে পারো, কেউ যদি না জেনে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, খুব তাড়াতাড়ি কমেন্টে জানাবে যেন পরীক্ষার আগে যেন তোমাদের করে দেখাতে পারি, ঠিক আছে। তো এই হলো রুট ওভার 12-র ক্ষেত্রে এই রকম। দেখো এবার যদি এরকম দেয় যে রুট ওভার 21, এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে আমরা 21টাকে ভাঙিয়ে নেব যে 21 সমান কত, 21 সমান 3 গুণ 7, এভাবে ভাঙাবো। আর রুট ওভার 21-এর যে জ্যামিতিক উপায়ে মান আসবে রুট ওভার 21-এর, সেই মানটা আসবে কত, মান আসবে 4.6, ঠিক আছে। রুট ওভার 21-এ 4.6 মান আসবে প্রায়, অবশ্যই কি প্রায়। যেমন রুট ওভার 12-র ক্ষেত্রে দেখলাম কত মান আসলো, যে 3.5 প্রায়, ঠিক আছে। আচ্ছা, রুট ওভার 28-এর ক্ষেত্রে কী করব, আমরা 28কে ভাঙিয়ে নেব এইভাবে যে 4 ইন্টু 7 এইভাবে, যে রুট ওভার 28-এর যে মান আসবে সেটা আসবে কত, 5.3 প্রায়, ঠিক আছে। রুট ওভার 35-এর ক্ষেত্রে কী করব, 35 সমান 5 ইন্টু 7 করে নেব, দিয়ে রুট ওভার 35-এর যে মান আসবে সেটা হচ্ছে কত, 5.9 প্রায়। রুট ওভার 23-এর ক্ষেত্রে যেমন 23কে ভাঙালে, যে 23কে যদি আমরা ভাঙাই তাহলে কত পাবো, 5 ইন্টু 4.6। আর রুট ওভার 23-এর জ্যামিতিক উপায়ে যে মান আসবে সেটা আসবে 4.8 প্রায়, ঠিক আছে। আর রুট ওভার 29-এর ক্ষেত্রে আমরা 29কে ভাঙিয়ে নেব কিভাবে, 29 সমান 5 ইন্টু 5.8 এইভাবে ভাঙিয়ে নেব। আর রুট ওভার 29-এর যে জ্যামিতিক উপায়ে মান আসবে সেটা আসবে কত, 5.4, এই মানটা আসবে রুট ওভার 29-এর মান, ঠিক আছে।
দেখো এটা হলো রুট ওভার 23-এর জ্যামিতিক উপায়ে যে মান তার হচ্ছে ছবি। রুট ওভার 23-এর ক্ষেত্রে আমি বললামই যে 23কে আগে 5 ইন্টু 4.6 আকারে ভাঙিয়ে নেব, দিয়ে এটা পাবো। আর মানটা কত আসবে রুট ওভার 23-এর ক্ষেত্রে মান আসবে আমি বললাম যে 4.8, মানটা আসবে 4.8 রুট ওভার 23-এর, ঠিক আছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ছবি একবার আঁকার চেষ্টা করে নেবে, যদি কোনোটা না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এবারে দেখো দ্বিতীয় যে সম্পাদ্যটার কথা বলবো সেটা হচ্ছে এইরকম যে 7 সেমি দৈর্ঘ্য ও 4 সেমি প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। অর্থাৎ আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকতে হবে। কীরকম ছবিটা হবে আমি দেখাচ্ছি। দেখো এই যে এই চিত্রটা লক্ষ্য করছো, এটা হচ্ছে তোমাদের বইয়ের 282 নম্বর পৃষ্ঠায় আছে। হ্যাঁ, এই যে দেখো 282 নম্বর পৃষ্ঠায় এটা আছে। তো কীরকম ছবিটা এখানে দেখো, এটা এই যে যেটা আছে এটা হচ্ছে 6 সেমি দৈর্ঘ্য ও 3 সেমি প্রস্থ বিশিষ্ট আয়তকার চিত্র, তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র। এই যে দেখছো এইটা ABCD, এটা হচ্ছে 6 সেমি দৈর্ঘ্য এবং 3 সেমি প্রস্থ বিশিষ্ট একটা আয়তক্ষেত্র, আর তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট হচ্ছে বর্গক্ষেত্র এটা হয়েছে, ঠিক আছে। এই চিত্রটাও তোমরা যদি আঁকতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এরপর যে সম্পাদ্যটার কথা বলছি দেখো যে 2.8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো এবং বৃত্তের কেন্দ্র থেকে 7.5 সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো, ঠিক আছে। দুটি বা একটি যে কোনো রকম বলতে পারে, তবে আমি এটাকে 3 নম্বর সাজেশনে রেখেছি যে দুটি স্পর্শক অঙ্কন করো। তো ছবিটা কী রকম হয় আমি একবার দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো চিত্রটা এরকম হবে, ঠিক আছে। এই যে চিত্রটা এটা তোমাদের বইয়ের 231 নম্বর পেজে আছে। হ্যাঁ, এখানে যে প্রশ্নটা আছে আমি দেখিয়ে দিই তোমাদের, যে এখানে 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত এবং বৃত্তের কেন্দ্র থেকে 7 সেমি দূরে বৃত্তটার বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক, একই রকম প্রশ্ন। তো দেখো এই যে এটা কিভাবে আঁকতে হয় দেখো, এখানে যেহেতু বলেছিল 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত আর বৃত্তের কেন্দ্র থেকে 7 সেমি দূরে বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন, তাই প্রথমে 7 সেমি এবং 3 সেমি দুটো দৈর্ঘ্যের সরলরেখা নিয়ে নিতে হবে, স্কেলের সাহায্যে মেপে নিয়ে নেবে। এবার কি করতে হবে, এবারে 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট প্রথমে কি করব, প্রথমে আমরা একটা বড় একটা সরলরেখা নিয়ে নেব, OY একটা বড় সরলরেখা নিয়ে নিলাম। তারপর কি করব, যে 3 সেমি দৈর্ঘ্যের সমান করে, যে 3 সেমি দৈর্ঘ্যের সমান করে একটা বৃত্ত আঁকলাম। এবার কি করব, এই যে OY থেকে 7 সেমি দৈর্ঘ্যের সমান করে একটা অংশ OA কেটে নেব। এবার OA কে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার নিয়মটা কি, যে OA এর অর্ধেকের বেশি নিয়ে উপর দিকে বৃত্তচাপ, নিচের দিকে বৃত্তচাপ, ওকে কেন্দ্র করে আবার একে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে উপরের দিকে একটা বৃত্তচাপ, নিচের দিকে একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপ দুটোকে যদি যোগ, এই যে ছেদবিন্দু, তাদের ছেদবিন্দুগুলোকে যদি যোগ করি তাহলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ও এ এর সমদ্বিখণ্ডক, যা ও একে এক্স বিন্দুতে ছেদ করে। এবার ও এক্স এর সমান করে একটা বৃত্ত এঁকে নিলাম। এই বৃত্তটা, এই যে 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট যে বৃত্ত, তাকে দুটো বিন্দুতে ছেদ করেছে। এবার কি করব, এই যে ছেদ বিন্দুর নাম দিয়ে দিলাম P R Q, A P যোগ করব আর এ কিউ যোগ করে বাড়িয়ে দেবো, এই দুটোই হবে হচ্ছে স্পর্শক। বোঝা গেল? যদি একটা স্পর্শক আঁকার কথা বলে তাহলেও কিন্তু এই রকমই সেম। সেক্ষেত্রে এই যে বৃত্তটা, এই বৃত্তটা পুরোটা না করে অর্ধবৃত্ত করলেও কিন্তু হবে, ঠিক আছে? এই যে দেখো একটি স্পর্শকের ক্ষেত্রে ছবিটা দাঁড়াবে হচ্ছে এই রকম, একদম সেম ওই রকমই, ঠিক আছে? এরপর যে সম্পাদ্যের কথা বলবো তা হলো ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন। যে কোনো রকম ত্রিভুজ বলতে পারে এবং তার অন্তর্বৃত্ত আঁকতে বলতে পারে, ঠিক আছে? দেখো তোমাদের বইয়ের 177 পেজে যে অন্তর্বৃত্ত অঙ্কনটি আছে, এখানে কি যে এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করো যার বিসি সমান 6 সেমি, সিএ সমান 5.5 সেমি এবং এবি সমান 4.5 সেমি। ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত অঙ্কন করো। তো তখন হচ্ছে ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত আঁকতে হবে। প্রথমে ত্রিভুজটা আঁকতে হবে, তারপর ত্রিভুজের এই যে কোণ, দুটো কোণ, এই কোণটা এবং এই কোণটার সমদ্বিখণ্ডক আঁকতে হবে। সমদ্বিখণ্ডগুলো একটা বিন্দু ছেদ করবে, এই ছেদ বিন্দু থেকে এই বিসি বাহুর উপর একটা লম্ব অঙ্কন করতে হবে, ঠিক আছে? এই যে এ ডি যেটা, এবার এ ডি এর সমান, সরি এ না, এখানে I D, I হচ্ছে ছেদ বিন্দু, I D এর সমান করে একটা বৃত্ত আঁকতে হবে। তো তোমাদের সামনে আমি যে সম্পাদ্যগুলো তুলে ধরলাম, গুরুত্বপূর্ণ যে সম্পাদ্যগুলো তুলে ধরলাম, তো সেগুলোর মধ্যে যদি কোনোটা তোমরা যদি না পারো আঁকতে, তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কমেন্ট দেখা মাত্রই কিন্তু আমি তোমাদের সেই সম্পাদ্যটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.